নমস্কার আমার কৃষক বন্ধু, কেমন আছেন?
হ্যাঁ
ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ
আজকে রয়েছি আমি নন্দীগ্রামে, এক কৃষক রয়েছে আমার পাশে, কি নাম জানো?
হ্যাঁ হ্যাঁ গৌতম ঘোষ।
গৌতম ঘোষ। ওনাকে বুঝাবো যে ধান খেতে হার্বিসাইড স্প্রে করলে কতটা সুবিধা হয়।
ভালোই হবে।
হ্যাঁ, উনি বলছেন যে ধান মরে যাবে।
হ্যাঁ, আমি বলছি ধান মরে যাবে।
তো আপনার আপনাদেরকেও বোঝাবো বা ওনাকে বোঝাচ্ছি, সবাইকে বোঝাবো যে এই নার্কিস bispyrobic sodium বিভিন্ন কোম্পানির আছে, নার্কিস রয়েছে, নমিন গোল্ড রয়েছে, এই ধরনের যে হার্বিসাইড রয়েছে এটা কিন্তু ধান খেতে স্প্রে করা যায়, ধানের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ না হ্যাঁ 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 হুম
সমস্ত আগাছা যেমন শুশনি পাতা হোক বা মোথা ঘাস হোক বা চড়া জাতীয় পাতা সব কিন্তু মরে যাবে, কিন্তু ধানের কোনো ক্ষতি হবে না।
হুম হুম
শিকড়ে গিয়ে শিকড় থেকে অভ্যন্তরীণভাবে কাজ করবে, শিকড়ে গিয়ে ঢুকে গিয়ে গাছ সমেত মরবে, কিন্তু ধানের কোনো ক্ষতি হবে না। এটা স্প্রে কখন করবেন?
কখন করবো?
ধান রোপণের কুড়ি থেকে তিরিশ দিনের মাথায় আপনি স্প্রে করবেন।
হ্যাঁ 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 সব মরবে, ধান মরবে না তো?
এই যে এখন যে ঘাসগুলো হয়ে গেছে সেই ঘাসগুলো সব মরে যাবে। হ্যাঁ, না ধানের মরবে না।
সে ধান না মরলে হলো।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডামা কোম্পানির, কেমিক্যাল নাম হচ্ছে bispyrobic sodium দশ পার্সেন্ট ডাব্লিউভিএসসি। এটার খাসিয়ত এটাই যে ধান জমিতে স্প্রে করা হয়, শুধু অন্য জায়গায় স্প্রে করলে চলবে না।
হ্যাঁ
আর এক টাঙ্কি মানে পনেরো লিটার যে টাঙ্কি হয়, সে টাঙ্কিতে যা জল দেবে পনেরো লিটার জল দশ এম এল দেবেন, স্প্রে করবেন।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি তিন বিঘাতে, ওই তিন বিঘাতে একশো এম এল স্প্রে করা যায়।
শেষ হয়ে যাবে। হুম
তো আপনাকে এক টাঙ্কিতে স্প্রে করবেন দশ এম এল, সেই অনুপাতে আপনি স্প্রে করবেন, সম্পূর্ণভাবে কিন্তু ওই যাবতীয় যে ঘাস রয়েছে ঘাস জাতীয় মরে যাবে।
হুম হুম হ্যাঁ হুম
আর একটা জিনিস যে যখন স্প্রে করবেন তখন হালকা হালকা জল রাখবেন, চব্বিশ ঘন্টা পর জল ছেড়ে দেবেন, আর ওই জল যেন না বেরোয়, সব মরে যাবে।
হুম হ্যাঁ জল জল না বেরোয়,
তো শুনলেন তো আপনারা, তো অবশ্যই স্প্রে করুন, আপনারা সুফল পাবেন।
জল রাখা চলবে না। হ্যাঁ
ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ হুম হুম।